রোজায় শরীরে শক্তি ধরে রাখতে প্রোটিন গুরুত্বপূর্ণ। মুরগির মাংস তুলনামূলক কম চর্বিযুক্ত। মুরগির বর্তমান দাম রমজানের আগের তুলনায় প্রতি কেজিতে ১০ থেকে ২০ টাকা বেড়েছে।
সোনালি 300 টাকা, 320 টাকা বেচছি। ব্রয়লার মুরগি আজকে বেচতেছি আমরা 190 টাকা। লেয়ার মুরগিটা আপনার বেচতেছি 290 টাকা। আশা করি আপনার আগামী সপ্তাহ রেট কমে যাবো।
এছাড়াও গরুর মাংস বিক্রি হচ্ছে ৭৬০ থেকে ৭৮০ টাকায়। বিক্রেতারা বলছেন, বরাবরের মতোই রয়েছে গরুর মাংসের চাহিদা। তবে ক্রেতাদের হাতের নাগালেই দাম রেখে বিক্রি করার চেষ্টা করছেন তারা।
রমজানের আগে 800, 780 টাকা বেচছি, এখন 80 টাকা লিখে রাখছি। তো 80 টাকা, 50 টাকা, 60 টাকা অ্যাভারেজে, মানে মানুষ দেখে বুঝাও না দিয়ে দিচ্ছে। গরিব মানুষ আইতাছে, 700 টাকা কেজিও আমি দিয়ে দিতেছি। যেহেতু ওর খাওয়ার রুহু করছে, তাকে খাওয়ানো দরকার। ক্লিন পাবেন, এই যে দেখেন গোশটা দেখেন, একবারে শুকনা গোশ পাবেন। আমার বাজারে আছে, আপনি যাচাই করে দেখেন। হাত দিলে হাত ভিজে দিব, আমার তা না।
আগে আমরা 780 করে কিনতাম, এখনও 780। যে আমি এখন নিলাম 5 কেজি, মানে দাম বাড়ে নাই। রমজান উপলক্ষে যা এর আগে দেখতাম যে মানে অনেক দাম বেড়ে যেত, এইবারে এটা কম।
এছাড়াও খাসির মাংস বিক্রি হচ্ছে প্রতি কেজি ১২৫০ টাকায়।